তোমরা বলতে পারবে এটা আমি কি বানাচ্ছিলাম? এটা বানাচ্ছিলাম আমি পিঠে পুলি আর কি। তো দেখো আমি ফার্স্ট টাইম আর কি পিঠে পুলি বানাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, অনেকটা ভয়ও পাচ্ছিলাম যে কিভাবে বানাবো না বানাবো। যাই হোক, তো দেখো আর কি আমি বানাচ্ছি। আমার হাজব্যান্ডেরও বানানোর কথা ছিল আর কি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আর সময় পায়নি, ও চলে গেছিলো ওর কাজে আর কি। আমি একা একা বসে বসেই বানাচ্ছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো আমি কি করে কি কি সব করছি। আর আমি বসে বসে বানাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। আমার ছেলে কার্টুন দেখছিল আর আমি কার্টুন দেখছিলাম আর কি বসে বসে। বেশ ভালোই লাগে, ও যে কার্টুনগুলো দেখে বেশ ভালোই লাগে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আসলে আমি যে পিঠেটা বানাচ্ছিলাম, পিঠেটার ভেতরে না আমার নারকেল দেওয়ার কথা ছিল, নারকেল বা ক্ষীর দিয়েও করা যায়, যাই হোক। তো আমার শাশুড়ি আর কি, শাশুড়ি মা করতো, পিঠেটা বানাতো যখন, তার মধ্যে না ওই সন্দেশ কিনে আনতো, ওই গুড়ের সন্দেশ। আর গুড়ের সন্দেশ এনে না ওটা দিয়ে তারপরে করতো। যাই হোক, তো ওটাতে তাহলে ক্ষীরের মতনই লাগবে। তো আমিও আমার শাশুড়ির মতনই আর কি এরকম করছি, মানে ওটা ইয়ে করে পুলি করে, আর আমি ওই সন্দেশটা একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। তো বেশ ভালোই হয়েছিল খেতে, খুব সুন্দরই হয়েছিল, একদম মনে হচ্ছিল ক্ষীর দেওয়া। তো এই দেখো আমার আর কি পিঠে বানানো কমপ্লিট আর কি। আর এইটুকু আছে, আরও বানাবো, এগুলোকে আগে সেদ্ধ করি, তারপরে বাকিগুলো বানাবো। এবার এগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিব। তো জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, তারপরে আর কি দুধের মধ্যে দিয়ে ফুটাবো আর কি। তো চলো সেদ্ধ হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে সেদ্ধ করার পর কেমন আর কি দেখতে লাগছে। তো এই দেখো সেদ্ধ হয়ে গেছে, কিছুটা নামিয়ে নিয়েছি দেখো। তো আমার হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে কিছুটা আমি উঠিয়ে রেখেছি সেদ্ধ পিঠা, আর এটা আমি উঠিয়ে রেখেছি দুধ পুলি আর কি, মানে দুধ দিয়ে আর কি পিঠাটা। তো অল্প ওটা রেখেছি, অল্প এটা রেখেছি।